আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট কার্ড বিতরণ নিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে কিন্তু দারুণ একটি সুখবর দিয়েছে। তো কী সেই সুখবরটি এখনই আপনারা জানতে পারবেন। তো বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস থেকে জানিয়েছে, মানে আপনার দৈনিক জনকণ্ঠ এক প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দুই হাজার পঁচিশ সালে স্মার্ট কার্ড বিতরণ শুরু হবে। তো কারা কারা এই ধাপে স্মার্ট কার্ড পাবে সেটা কিন্তু আপনার এই ভিডিওতে একদম ক্লিয়ারলি জানতে পারবেন। তো স্মার্ট কার্ড বিতরণ শুরু হবে ঈদুল আজহার পর থেকে সম্ভবত। তো এই ধাপে কিন্তু সবাই স্মার্ট কার্ড পাবেন না। তো কারা কারা স্মার্ট কার্ড পাবেন? তো স্মার্ট কার্ড পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আগে আপনাকে চেক করতে হবে যে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা। যদি দেখেন যে অনলাইন থেকে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে, তখনই কিন্তু আপনি স্মার্ট কার্ডটি গিয়ে সংগ্রহ করতে পারবেন। তো সেটা চেক করার জন্য আপনাকে চলে আসতে হবে N I D W dot gov dot B D এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটিতে আসার পরে স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে আপনার হাতে, সেই এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ এবং একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এগুলো ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর যদি দেখেন যে আপনার স্ট্যাটাসটা কিছুটা এরকম চলে আসছে, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝে নেবেন যে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়ে হয়নি, আপনি এই ধাপে আপনার স্মার্ট কার্ড পাবেন না। আর যদি আপনি স্ট্যাটাসটা দেখেন যে এরকম চলে আসছে, স্ট্যাটাস কমপ্লিটেড, ঠিক আছে, মানে কমপ্লিট, এবং আপনার বক্স আইডি যে এরকম একটা যদি ঘর চলে আসে, তাহলে বুঝে নেবেন যে আপনার স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো স্মার্ট কার্ড আপনি দুই জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। একটি হচ্ছে আপনার এলাকা থেকে, আপনি যে এলাকায় ভোটার হয়েছেন, যে কেন্দ্রে থেকে, সেই কেন্দ্রে নির্দিষ্ট একটি সময় তারা মাইকিং করবে যে এত তারিখে স্মার্ট কার্ড বিতরণ করবে, তো সেই তারিখে গিয়ে আপনি সিরিয়ালে দাঁড়িয়ে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকেও কিন্তু আপনার স্মার্ট কার্ডটি নিয়ে আসতে পারবেন। তো এই যে এই ধাপে যে স্মার্ট কার্ড বিতরণ করবে, এই ধাপে কিন্তু সবাই স্মার্ট কার্ড পাবে না। যারা দুই হাজার আট সাল থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে ভোটার হয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে এই ধাপে তাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু স্মার্ট কার্ডটি রেডি থাকতে হবে। যদি স্মার্ট কার্ডের স্ট্যাটাস রেডি না হয় বা আপনার স্মার্ট কার্ডে যদি প্রিন্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি স্মার্ট কার্ডটি পাবেন না। আর যারা দুই হাজার আট থেকে উনিশের মধ্যে ভোটার হয়েছেন, তাদের মধ্যে সবারই কিন্তু স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে। কিছু কিছু এলাকায় স্মার্ট কার্ড এখনও বিতরণ হয়নি, সেই সমস্ত এলাকায় কিন্তু এই ধাপে স্মার্ট কার্ড বিতরণ করবে। এর পাশাপাশি যে সমস্ত এলাকায় স্মার্ট কার্ড অলরেডি বিতরণ হয়েছে কিন্তু কিছু লোক স্মার্ট কার্ড পায়নি, তো সেই সমস্ত এলাকায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ করা হবে। তো যদি দেখেন যে আপনার স্ট্যাটাসটা রেডি হয়ে গেছে, তাহলে আপনারা আপনাদের হাতে যে স্মার্ট কার্ড মানে এনআইডি কার্ডটি রয়েছে, কাগজের এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডটি অথবা আপনার যে স্লিপ রয়েছে, ভোটার যে স্লিপ হয়েছেন, ডেলিভারি স্লিপ, সেই স্লিপটি নিয়ে গিয়ে কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। যারা দুই হাজার বাইশ সালে ভোটার হয়েছেন, বাইশে বা পঁচিশ সালে ভোটার হয়েছেন, তারা কিন্তু এই ধাপে স্মার্ট কার্ড পাবেন না, তাদের স্মার্ট কার্ড পেতে কিছুটা সময় লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধাপে কারা কারা স্মার্ট কার্ড পাবেন আর কিভাবে স্মার্ট কার্ডটি আপনি নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।